আমি যে সিম এবার বলেছি সেটা অর্ডার দাও তাই তো ভালো তো আরে ভালো না কসু নে সে সিম না অর্ডার দিছি এখন যে পাঁচ কাটা বই আমি সইজি রইজি রুইছি রুই আমার এত টাকা খরচ এখন দেখি সব আর চাইলো দয়ার গুলো দাও হই না ওর নামে সব আমি ওর তাহলে মেম্বার সে আমার কাছে বিচার দিতে হবে হ্যাঁ মেম্বার সে আমার কাছে বিচার দুন বিচার দুন আর কসু দুন তাহলে তুমি যা পারো করোগে যাও আমি চললাম হ্যাঁ তাহলে তুমি টাকা দাও আগে থেকে টাকা চালি আর তো জ্ঞান দিতে আসছি না সব জ্ঞান দেয় সব

আপনি তো জানেন না ওই আব্বা তোমার জন্য একটা ভালো একটা পাত্রী দেখিল এইবার সেই গীত বিয়ে ভেঙে তোমার নাকি চরিত্র খারাপ তো কিন ও কি করছি আমার বিয়ে ভেঙে দেয় আমার ছেলে কি কইছে আমি স্টুডেন্টদের সাথে উল্টা পাল্টা কাজ করি এই ধরনের কথা কইছে আমি ইংলিশ পড়াই বলে আমার নামে দুর্নাম যে আমার বিয়ে ভাঙছে আমি তার কি ক্ষতি করেছি আমি তার জাঙ্গিয়া পড়াই দেবো আমি তার লুঙ্গি খুঁজে দেবো আমি সিঁদির মধ্যে তার কম্বলের মধ্যে আমি মোমাসি ছাড়িয়ে দেবো আমার ছেলে আমার বিয়ে ভাঙে মনে করেছি ওই যে আমার বিয়ে ভাঙছে আমি তার মনে কর যে করুই লোক ঠিক তুই দশটা লোক দিবি আমার টাকা পয়সা যা থাকে আমি দেবো আমি মনে কর তার পুকুরের মধ্যে শীতের মধ্যে পুকুরে বেঁচে দুই ঘন্টা সবাই রাখবো তিন ঘন্টা ধরে আমি হিরো লান শোনাবো আমার সাথে ভাঙতে করে আমার বিয়ে ভাঙে তুই ব্যবস্থা কর আমি দেখতেছি দনরাই বলি কর আমি ওখানে একবারে বাংলাদেশ থেকে অন্য দেশে পাড়িয়ে দেব ভিন্ন করে পাড়িয়ে দেব तू যত টাকা লাগে আমি দেবো তুই লোক ঠিক কর আমার বিয়ে ভেঙে দেয় আমার কাটি मारे আমি করে বিয়ে ভাঙছিলাম আমি করে মার বিয়ে ভাঙছিলাম তোর বাপের বিয়ে ভাঙছিলাম আমি করে চিনি হাউসকালে সমস্যা সামনে আসলো আমি লাগবো তারে আমার বিয়ে মনে রাখ